চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বিন্ধ্যা চল চল জিহাদে চল রে।
চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বিন্ধ্যা চল চল জিহাদে চল রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বিন্ধ্যা চল চল জিহাদে চল রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বিন্ধ্যা চল চল জিহাদে চল রে।
আকাশে রক্ত মাখা শোকের নিশান উড়ে রে, জেগেছে ঘুমের পাড়া বিপ্লবী হুঙ্কার রে।
আকাশে রক্ত মাখা শোকের নিশান উড়ে রে, জেগেছে ঘুমের পাড়া বিপ্লবী হুঙ্কার রে। আকাশে রক্ত মাখা শোকের নিশান উড়ে রে, জেগেছে ঘুমের পাড়া বিপ্লবী হুঙ্কার রে।
তাই তো চারিদিকে আজ রণদামামা বাজে রে,
ধিম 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 বাজে রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বিন্ধ্যা চল চল জিহাদে চল রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বিন্ধ্যা চল চল জিহাদে চল রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বিন্ধ্যা চল চল জিহাদে চল রে।
ইমানের তপ্ত আগুন শক্তি মোদের বুকে রে, তাগুতের মসনদে ওই ধ্বংস আঘাত হানব রে।
ইমানের তপ্ত আগুন শক্তি মোদের বুকে রে, তাগুতের মসনদে ওই ধ্বংস আঘাত হানব রে। ইমানের তপ্ত আগুন শক্তি মোদের বুকে রে, তাগুতের মসনদে ওই ধ্বংস আঘাত হানব রে।
সময়ের স্রোত ভেঙে বিজয় ধ্বনি বাজে রে,
ধিম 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 বাজে রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বিন্ধ্যা চল চল জিহাদে চল রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বিন্ধ্যা চল চল জিহাদে চল রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বিন্ধ্যা চল চল জিহাদে চল রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বিন্ধ্যা চল চল জিহাদে চল রে। চল চল বীর মুজাহিদ সামনে চল চল রে, ভেঙে সব বিন্ধ্যা চল চল জিহাদে চল রে।